আসসালামু আলাইকুম। ইংলিশ উইথ নাইম চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটা ঠিক পড়াশোনার সাথে রিলেটেড না, তারপরেও আমি ভিডিওটা রেকর্ড করার প্রয়োজন অনুভব করলাম। সেটা কেন একটু পরেই বুঝতে পারবেন। আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন যে আজকে আর গতকালকে অনেক বেশি বৃষ্টিপাত হয়েছিল আর রাস্তাঘাটে পানিও জমে গিয়েছিল। তো আমি রাস্তায় বের হয়ে দেখলাম যে আসলে এই যে জমাট বাঁধা পানি, এটাতে কি কি ময়লা আবর্জনা হচ্ছে ভেসে বেড়াচ্ছিল। তো আমি যা খেয়াল করলাম সেগুলো আপনাদেরকে দেখাই। যেমন এই যে একটা হচ্ছে বসুন্ধরা টিস্যু, এই টিস্যুর প্যাকেট, সরি বসুন্ধরা কোম্পানিকে কিছু মানে খাটো করা আমার উদ্দেশ্য না, এই টিস্যুর প্যাকেটটা কেউ ফেলে রাখছিল। এই জিনিসগুলা পাস হয় না পানি নিষ্কাশনের পাইপগুলা দিয়ে। আচ্ছা, তারপরে আসেন আরও দেখি, জুসের প্যাকেট, শ্যাম্পুর প্যাকেট, আচ্ছা বড় একটা পলিথিন, বিস্কুটের প্যাকেট। আচ্ছা, এইটা একটা কাঁচা বাজারের পাশে, এবং দেখেন কি কি আছে, প্যাকিং ফোম, লেদারের কিছু একটা, চিপসের প্যাকেট, আরও বিভিন্ন রকমের প্যাকেজিং, বিস্কুটের প্যাকেট এবং যথারীতি বড় পলিথিন। আচ্ছা, আবারও বড় পলিথিন, দুধের প্যাকেট। এখানে ময়লার পুরো আস্ত ব্যাগ ফেলে রেখে দিছে, কি বলবো, কিছু বলার ভাষা নাই। আর স্পিডের বোতল, আচ্ছা বড় পলিথিন, ফেয়ার অ্যান্ড লাভলির কৌটা, প্যাকেজিং, এখানেও ময়লা আবর্জনা, নুডলসের প্যাকেট, পলিথিন। আচ্ছা, এটা হচ্ছে মৌচাকের কাছে, এখানে সিটি কর্পোরেশনের লোকেরা এই পানি নিষ্কাশনের পাইপ থেকে এই ময়লাগুলো বের করতেছিল। আপনি দেখেন কি কি আটকায়। মানে আর সবচেয়ে বেশি যেটা খারাপ লাগছে দেখতে সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ম্যানহোল। এখানে কেউ একজন একটা চেয়ারের অর্ধেক অংশ ফেলে রেখে দিছে, মানে গর্ত একটা পাইছে ফেলে দিছে। একটু চিন্তা করে নাই যে এটার পরিণাম কি হইতে পারে। মানে আমি চিন্তা করি যে ওর পরিবারের কেউ মারা গেলে তাকেও কি এই গর্তে ফেলে দিবে? মানে গর্ত তো একটা খোঁড়াই আছে, তাই না? একটা গর্তে কিছু ফেললেই হয়।
কি বলবো আর কিছু বলার ভাষা নাই। তো এগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের হাতে ফেলা এই জিনিসগুলাই কিন্তু এই জলাবদ্ধতা সৃষ্টি করে। এই ময়লাগুলা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা বা কোনো দুর্নীতিবাজ নেতা তারা কিন্তু এসে ফেলে দিয়ে যায় নাই। এগুলা আমরাই ফেলছি, আপনি আমি আমরাই ফেলছি। তো আর এখানে শুধু ওই শহরের কর্তৃপক্ষকে দোষ দিলে হবে না যে তারা কেন আরও বেশি করে কি এই যে ড্রেনেজ সিস্টেম আরও ভালো কেন করে নাই। ড্রেনেজ সিস্টেম তো আছে, যদি না থাকতো তাইলে গতকালকের জমা পানি এখন পর্যন্ত থেকে যেত। আপনার কি মনে হয় যে এই সমস্ত পানি কি ওই বাষ্প হয়ে উড়ে গেছে? যায় নাই। এই পানির পাইপ দিয়েই, যে সিটি কর্পোরেশন যে পাইপ বসাইছে, এই পাইপ দিয়েই গেছে পানি। তো কথা হচ্ছে এই যে পানি জমে গেল, এটার পিছনে এই আমাদের কাজকর্ম অনেকখানি দায়ী, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা রেকর্ড করার উদ্দেশ্য ছিল যে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করা যে এই যে জিনিসগুলো আমি দেখাইলাম, এগুলা মানে আমার প্ল্যাটফর্ম খুব ছোট, আমি খুব বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারবো না, কিন্তু তারপরেও আপনারা যারা দেখতেছেন, এখন থেকে, আজকে থেকে, অতীতে যা হয়ে গেছে তা তো হয়েছেই, তো আজকে থেকে এই যে মানে পলিথিনের বা প্লাস্টিকের প্যাকেট যেগুলো আমাদের হাতে আসে, এগুলো আমরা কেউ প্লিজ রাস্তায় ফেলবো না। ধরেন একটা কিছু দোকান থেকে কিনলেন, এটা খাওয়া হয়ে গেল, প্যাকেটটা পকেটে ঢুকায় ফেলেন, সাথে ব্যাগ থাকলে ব্যাগে ভরে ফেলেন। একটা খালি পলিথিনের প্যাকেট, একটা খালি প্লাস্টিকের বোতল, বিশ্বাস করেন আপনি টেরও পাবেন না যে আপনার সাথে আছে। এগুলোর কোনো ওজন হয় না। তো সাথে করে নিয়ে রাখেন, যখন একটা ডাস্টবিন পাবেন সেখানে ফেলে দিবেন, কিন্তু এভাবে রাস্তার মধ্যে কেউ প্লিজ ফেলবেন না। তো এটা এখন আর মানে শুধু দেখতে খারাপ ওই পর্যায়ে নাই, এখন মানে এই ময়লা আবর্জনাগুলা এগুলো এখন মানুষের কি বলবো, মানে মানুষের কষ্টের কারণ হইতেছে, এমনকি কোনো কোনো জায়গায় মানুষ আহত হচ্ছে, মারা যাচ্ছে। তো এরকম কিছু যদি হয় আর সেটার জন্য মানে যদি কোনোভাবে আমরা দায়ী থাকি, তাহলে তো আল্লাহ তাআলার কাছেও এটার হিসাব দিতে হবে, তাই না? মানে আমরা না হয় এটা কেউ ট্রেস করতে পারবো না যে কার ফেলা পলিথিনের প্যাকেটটা গিয়ে একটা রাস্তায় জলাবদ্ধতা তৈরি করছে, কিন্তু আল্লাহ তাআলা তো জানেন, তাই না? যদি আমার কারণে কোনো কোনো মানুষের ক্ষতি হয়, তাহলে এটার জন্য তো আমাদের হিসাব দিতে হবে। অতএব প্লিজ আজকে থেকে একটু সবাই সচেতন হই প্লিজ, যে এই যে ময়লা আবর্জনা যা আছে, যা আমাদের হাতে আসে, এগুলা প্লিজ কেউ রাস্তায় ফেলবো না।
আসলে আমরা বাঙালিরা মানে হাজার কষ্ট সহ্য করে হইলেও, হাজার ঝুঁকি নিয়ে হইলেও ইউরোপ যেতে চাই বা অন্যান্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যেতে চাই, কিন্তু একটু চেষ্টা করি না যে আচ্ছা ঠিক আছে, আমার দেশটাও এরকম হোক। তো ওই সমস্ত দেশে গেলে কিন্তু এই ধরনের আচরণ ওরা একদম সহ্য করবে না। যদি ধরতে পারে তাহলে এমন জরিমানা করবে যে চোখে অন্ধকার দেখা লাগবে। তো ওইখানে আইন শৃঙ্খলা ওইরকম ভালো যে হ্যাঁ, তারা তাদের দেশে আইন আছে, আইনের প্রয়োগ আছে, তারা এগুলা সহ্য করে না, মানে হইতে দেয় না। তো এইখানে কেউ আপনাকে বাধা দিবে না, এটা আপনার মানে নিজের বিবেকের তাড়নায় কাজগুলো করতে হবে। যাই হোক, সরি আপনাদের অনেক সময় নষ্ট করলাম। এখানে মানে ইংলিশ শেখার কিছুই ছিল না, যদিও আমার চ্যানেলের নাম ইংলিশ উইথ নাইম। তো আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনশাআল্লাহ সামনের ভিডিওগুলোতে আবারও ইংলিশ রিলেটেড টপিকগুলো নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।